নমস্কার বন্ধুরা, সবিতা কিচেনে সবাইকে স্বাগত। আজও আমি আরও একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজ আমি বানাবো ফুলকপি আর বকফুলের বড়া। এই দেখুন, আমি বকফুলের বড়া বানিয়েছি কত সুন্দর করে, আর এদিকে দেখুন ফুলকপির বড়াও বানিয়েছি খুবই সুন্দর করে। আপনারা এইভাবে ফুলকপি আর বকফুলের বড়া বানিয়ে খান, দেখবেন ভীষণই ভালো লাগবে। আজকে আমি দু দুটি রেসিপি বানিয়ে দেখাবো, একটা বকফুলের বড়া, একটা ফুলকপির বড়া। তো এই ফুলকপি আর বকফুলের বড়াগুলো কিন্তু খেতে ভীষণই ভালো লাগে। আপনারা চায়ের সঙ্গে স্ন্যাক্স হিসাবেও খেতে পারেন বা ডাল ভাতের সঙ্গেও কিন্তু এটা খেতে পারেন, তাতেও ভীষণই ভালো লাগবে। বাচ্চা থেকে বড় সবাই এই বড়াটা খেতে খুবই পছন্দ করবে। এই বড়াটা বানানোটা যতটাই সহজ, খেতেও ততটাই ভালো। খুব অল্প সময়ের মধ্যে এই বড়াগুলো বানিয়ে নিতে পারবেন। তাহলে ঝটপট করে বাড়িতে বানিয়ে ফেলুন। আমি এই বকফুলের বড়া আর ফুলকপির বড়া কি করে বানালাম সেটাই দেখে নেওয়া যাক। আমি বলেছি আজকে দু রকমের রেসিপি বানাবো, তার মধ্যে একটা হচ্ছে ফুলকপির বড়া আর একটা হচ্ছে বকফুলের বড়া। তো দেখুন বকফুলগুলো কি সুন্দর। এই বকফুলগুলো আমাকে বেছে নিতে হবে। আমি কিন্তু বকফুল আর ফুলকপি দুটোই কিন্তু ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি বকফুলগুলোকে কিন্তু বেছে নেব, বেছে পরিষ্কার করে নিতে হবে। এই দেখুন ভেতরে একটা ডান্টির মতো আছে, এটাকে আমাকে বের করে নিতে হবে। ঠিক আমি যেভাবে ভিডিওতে দেখাচ্ছি সেইভাবে আপনারা এই ডান্টিগুলোকে বের করে নেবেন। দেখুন আমি আরেকটাও দেখিয়ে দিচ্ছি। এই যে এইভাবে ডান্টিটাকে বের করে ফেলে দেবেন এইভাবে। তাহলে আমি বকফুল সবগুলোই কিন্তু বেছে পরিষ্কার করে নিয়ে নিচ্ছি। দেখুন বকফুলগুলো কিন্তু আমি সবগুলোই খুব সুন্দর করে বেছে নিয়েছি। এখন আমাকে ফুলকপিটাকে রেডি করে নিতে হবে। একটা চাকু নিয়ে নিয়েছি আর ফুলকপির ফুলগুলোকে আলাদা আলাদা করে নেব। দেখুন একটু ছোট ছোট করেই আমি ফুলগুলোকে আলাদা করব। আমি যেভাবে করছি আপনারা ফলো করুন, ঠিক সেভাবে আপনারা বানাবেন, আপনাদের কিন্তু ফুলকপিগুলো অতটাই সুন্দর হবে।
দেখুন, আমি ফুলকপিগুলো এভাবে কিন্তু আলাদা আলাদা করে নিচ্ছি। আপনারা যদি একটু বড় বড় করে ভাজেন তাহলে টুকরোগুলো একটু বড় বড় করে নেবেন। আমি একটু ছোট ছোট করে ভাজবো, তাই টুকরোগুলোকে একটু ছোট ছোট করে কেটে নিচ্ছি। এই দেখুন, আমি ফুলকপিগুলোকে কিন্তু কেটে নিয়েছি এইভাবে। অতগুলো আমি বানাবো না, এটা আমি ছেড়ে দিচ্ছি। দুটোই আমার কিন্তু রেডি করা হয়ে গেছে। এখন আমি ফুলকপিগুলোর মধ্যে একটু লবণ মেখে রেখে দেব। এখানে একটু লবণ আমি দিয়ে দিলাম। লবণটা মেখে রাখলে কিন্তু ফুলকপিটা একদম নেতিয়ে থাকবে, তার ফলে কিন্তু আমাকে বড়াটা ভাজতে খুবই সুবিধা হবে। ফুলকপিগুলো কোনো রকম সিদ্ধ করে নেওয়ার প্রয়োজন নেই, এইভাবে জাস্ট লবণটা মেখে রেখে দিলেই কিন্তু হয়ে যাবে। লবণটা মেখে রেখেছি, এখন আমি দশ মিনিটের জন্য এটা ঢাকা দিয়ে রেখে দেব। এদিকে আমি একটা বোল নিয়ে নিয়েছি, তার মধ্যে প্রথমেই আমি দিয়ে দেব অল্প করে ময়দা, তারপর দিয়ে দেব আমি অল্প করে সুজি, তারপর আমি দিয়ে দিব অল্প করে চালের গুঁড়ো, তারপর আমি দিয়ে দিব অল্প করে বেসন। এর মধ্যে আমি এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ, দিয়ে দেব অল্প করে হলুদ। খুব ভালো করে ব্যাটারটাকে বানিয়ে নিতে হবে, যার জন্য কিন্তু আমি এই শুকনো উপকরণগুলো একটুখানি মিলিয়ে নিলাম। একটা ব্যাটার দিয়ে কিন্তু আমার ফুলকপি আর বকফুলের বড়াগুলো ভাজা হয়ে যাবে। এর মধ্যে আমি দিয়ে দিব অল্প করে সাদা তেল। খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই, অল্প করে দিলেই কিন্তু হয়ে যাবে। এটাও আমি খুব ভালো করে মিলিয়ে নেব। আপনি হাত দিয়েও করতে পারেন বা এইভাবে একটা চামচের সাহায্যেও কিন্তু করে নিতে পারেন, তাতে কোনোই অসুবিধে নেই। এখন এর মধ্যে আমি অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটাকে বানিয়ে নেব। তার আগে আমি একটু দিয়ে নিচ্ছি কালো জিরে, এতে কিন্তু বড়াগুলো খেতে ভীষণই ভালো লাগবে।
কালো জিরাটাও আমি মিলিয়ে দিচ্ছি। এখন আমি শুকনো উপকরণগুলোর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে দেব। প্রথমে আমি অল্প করে জল দিয়ে দিলাম। এখন আমি এটাকে গুলে নেব। একবারেই কিন্তু জল দিতে যাবেন না, অল্প অল্প করে জল দিয়েই কিন্তু ব্যাটারটা বানাতে হবে। আরও একটু জল আমি দিয়ে দিলাম। এইভাবে আমি অল্প অল্প জল দিয়ে ব্যাটারটাকে রেডি করে নেব। আমার ব্যাটার কিন্তু রেডি হয়ে গেছে, দেখুন ঠিক এইরকমই কিন্তু হবে। এইভাবে ব্যাটারটা বানালে বড়াগুলো খেতে ভীষণই ভালো লাগবে। আপনারা বড়া বা পকোড়া যাই বলুন না কেন বলতে পারেন। প্রথমেই আমি বকফুলের বড়াগুলো ভেজে নেব। তার জন্য আমি উনানে একটা কড়াই বসিয়ে তাতে সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এখন একটা করে ফুল নেব আর এই ব্যাটারের মধ্যে এইভাবে ডুবিয়ে দেব। এইভাবে ডুবিয়ে দিয়ে কড়াইয়ের মধ্যে একটা একটা করে দিয়ে দেব। একবারে আমি দু তিনটে করে কিন্তু দিতে পারবো। আপনারা যদি একবারে দু তিনটে করে দিতে না পারেন তাহলে একটা একটা করেই দেবেন, তাতেও কোনো রকম অসুবিধে হবে না। আমার পাত্রটা ছড়ানো, তাই অনেকগুলো একসঙ্গে আমি দিতে পারছি। সবগুলো ফুলই আমি একসঙ্গে দিয়ে দিলাম। বড়াগুলো এখন আমি আস্তে আস্তে উল্টে দেব। খুব ভালো করে কিন্তু কড়া করে বড়াগুলোকে ভেজে নিতে হবে। বড়াগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলোকে তুলে নেব।
সবগুলো বড়াই কিন্তু আমি তুলে নিলাম, সবই তুলে নিয়েছি। এখন আমি ফুলকপিটা যে লবণ মেখে রেখে দিয়েছিলাম সেটা বড়া করব। দেখুন কতটা জল বের হয়েছে, বুঝতে পারছেন কিনা জানি না, আমি একটু তুলে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এই যে জলটা বুঝতে পারছেন? এই যে অনেকটাই কিন্তু জল বের হয়েছে। জলটাকে আমি ফেলে দিব। আর ফুলকপিটা অনেকটাই নরম হয়ে গেছে। এখন আমি বড়াগুলোকে ভেজে নেব। একইভাবে এই ব্যাটারের মধ্যে ফুলকপিগুলো এইভাবে চুবিয়ে চুবিয়ে দিয়ে দেব। কোনো ঝামেলা নেই, খেতেও ভীষণ ভালো লাগে। আপনারা চায়ের সঙ্গে স্ন্যাক্স হিসাবেও কিন্তু এই ফুলকপির বড়াগুলোকে খেতে পারেন, বা আপনারা ভাত ডালের সঙ্গেও খেতে পারেন, তাতেও কিন্তু ভালোই লাগে। সবগুলোই কিন্তু আমি একসঙ্গে দিয়ে দিলাম। ফুলকপির বড়াগুলো কিন্তু আস্তে আস্তে করে আঁচটাকে কমিয়ে ভাজতে হবে, একদম আঁচটাকে বাড়িয়ে কিন্তু ভাজা যাবে না, তাহলে ফুলকপিগুলো কিন্তু ভেতর থেকে কাঁচা রয়ে যাবে আর উপরটা পুড়ে যাবে। ফুলকপির বড়া করতে গেলে ফুলকপি কিন্তু কখনোই ভাপিয়ে নেবেন না, তাহলে ফুলকপির বড়ার টেস্টটা নষ্ট হয়ে যাবে। আমি যেভাবে বানাচ্ছি আমার ভিডিওটা ফলো করে ঠিক সেভাবেই বানাবেন, দেখবেন আপনাদের ফুলকপির বড়াগুলো ঠিক আমার মতনই হবে। আমি এখন আস্তে আস্তে করে উল্টে দিচ্ছি।
সবগুলো বড়াই কিন্তু আমি উল্টে দিলাম। তাহলে আঁচটাকে কমিয়ে কমিয়েই আমি বড়াগুলোকে ভেজে তুলে নেব। বড়াগুলো কিন্তু খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন আমি একটা একটা করে বড়াগুলোকে তুলে নেব। আপনারাও বাড়িতে এভাবে বানান ফুলকপির বড়া আর বকফুলের বড়া, দেখবেন আপনাদেরও কিন্তু খেতে ভীষণই ভালো লাগবে। সন্ধ্যে চায়ের সঙ্গেও খেতে পারেন, আবার আপনারা ভাতের সঙ্গে ডাল দিয়েও খেতে পারেন, তাতেও কিন্তু বড়াগুলো খেতে ভীষণই ভালো লাগবে। তাহলে আমি বড়াগুলোকে এখন সবগুলোকেই তুলে নিচ্ছি। দেখুন, আমি সবগুলো বড়াই কিন্তু তুলে নিয়েছি, ফুলকপি আর বকফুলের বড়া। তাহলে বন্ধুরা, আমার বড়াগুলো কিন্তু একদমই রেডি হয়ে গেছে। দুটো দেখতে একই রকম লাগছে, খেলে পরে আপনারা টেস্টটা বুঝে নিতে পারবেন কোনটা কিসের বড়া। এই ফুলকপি দিয়ে করেছি, ফুলকপি আমি পুরোটা করিনি, যার জন্য ফুলকপিটা দেখাতে পারলাম। আর বক ফুলটা কিন্তু আমি সবগুলোই ভেজে ফেলেছি, একটাও ফুল রাখিনি। তাহলে এগুলো হচ্ছে বক ফুলের বড়া। আপনারা একটু ভালো করে ফলো করলেই বুঝতে পারবেন বক ফুলের বড়াটা কিন্তু একটু লম্বা লম্বা, আর এই যে বোটার দিকে একটু সবুজ সবুজ বোঝা যাচ্ছে। আর এই যে ফুলকপির বড়াটা, ডানটাটা দেখেই কিন্তু বোঝা যাচ্ছে যে এটা ফুলকপির বড়া। ভীষণই গরম, দেখতে খুবই সুন্দর হয়েছে আর খেতেও খুবই ভালো হয়েছে। আপনারাও বাড়িতে এইভাবে বানান আর সবাই মিলে খান, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু এটা খেতে ভীষণই পছন্দ করবে। তাহলে বন্ধুরা, আমার রেসিপিটা কেমন লেগেছে? আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন আমার নিত্য নতুন রেসিপির আপডেট পেতে। তাহলে আর দেরি কেন, ঝটপট এভাবে বানিয়ে ফেলুন বকফুলের বড়া আর ফুলকপির বড়া। দেখবেন খেতে ভীষণই ভালো লাগবে। এই বড়াগুলো এতটাই সুন্দর হয়েছে, দেখুন ভেতরটা একদম সফট, উপরটা খুবই ক্রাঞ্চি। দেখতেও যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু ততটাই ভালো হয়েছে। দেখুন ভেতরটা কত সফট হয়েছে। আর এই ফুলকপির বড়াগুলোও ভীষণই ভালো হয়েছে, দেখুন কতটা সুন্দর হয়েছে। ভেতরটা কিন্তু সফট আর কিন্তু উপরটা ক্রাঞ্চি। দেখুন এখনো ধোয়া বেরোচ্ছে। এইভাবে আপনারা বাড়িতে বানিয়ে খান বকফুলের বড়া, আর ফুলকপির বড়া দেখবেন আপনাদেরও ভীষণ ভালো লাগবে। তাহলে আর দেরি না করে ঝটপট বানিয়ে ফেলুন। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আরও একটা রেসিপির সঙ্গে।